ব্যাট হাতে ১৫৫ রান, বল হাতে ১০ উইকেট। পাকিস্তানের মাটিতে দুই টেস্টের সিরিজে এই ছিল মিরাজের অলরাউন্ডার পারফরম্যান্স। দুর্দান্ত এই পারফরম্যান্সে পাকিস্তানকে ধবলধোলাই করতে দারুণ ভূমিকা রাখেন বাংলাদেশের অলরাউন্ডার। সিরিজ সেরার পুরস্কারও জিতেছেন তিনি। সিরিজ সেরার স্মারক আর অর্থ পুরস্কারের ডামি চেক হাতে নিয়ে মিরাজ সেদিন একটি ঘোষণা দিয়েছিলেন। বলেছিলেন, সিরিজ সেরার প্রাইজ মানি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত রিকশা চালকদের পরিবারকে দিবেন। ঘোষণা অনুযায়ী গতকাল নিহত সেই রিকশা চালকের পরিবারের কাছে প্রাইজ মানির অর্থ তুলে দেন মিরাজ। মিরাজ আসলে অর্থটা সেই রিকশা চালকের পরিবারের হাতে তুলে দিয়েছেন, তার মা বাবার হাত দিয়ে। আজ নিজের ফেসবুক পেজের এক পোস্টে খবরটি দিয়েছেন মিরাজ। সম্প্রতি অনলাইন ছড়িয়ে পড়া একটি ভিডিও আমার চোখে পড়েছিল। ভিডিওতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত এক রিকশা চালক ভাইয়ের সন্তানের কান্না জড়িত কণ্ঠের কথাগুলো আমাকে বারবার ভাবিয়ে তুলেছে। সে ভাইয়ের পরিবারের পাশে দাঁড়ানোর সংকল্প করেছিলাম, কথা দিয়েছিলাম পাকিস্তান সিরিজে ম্যান অব the series এর পুরস্কার অর্থ তুলে দেব তাদের হাতে। মিরাজ এরপর তার পোস্টে লিখেছেন, অবশ্য পূরণ হলো সেই লক্ষ্য। গতকাল আমার বাবা ও মায়ের হাত দিয়ে এই অর্থ তুলে দিতে আমি সক্ষম হয়েছি আরিয়ান, আরমান ও আমেনার মায়ের হাতে। জানি হারানোর জীবনের তুলনায় এই অর্থ কিছুই নয়। আমার এই সামান্য অর্থে তাদের জীবনকে কিছুটা সহজ করাটাই আমার সার্থকতা।